21শে জুলাইয়ের ইতিহাস অনেকেই জানে না, বোলপুরে প্রস্তুতি মিছিল শেষে বললেন অনুব্রত মণ্ডল। 21শে জুলাই কলকাতায় শহীদ সমাবেশকে সামনে রেখে বৃহস্পতিবার বিকেলে বোলপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো বিশেষ পদযাত্রা। 21শে জুলাই কলকাতায় শহীদ সমাবেশে বীরভূম থেকে অসংখ্য কর্মী সমর্থকদের নিয়ে যেতে মরিয়া হয়ে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। সেই মতো এদিন বীরভূমের বোলপুরে 21শে জুলাইকে সামনে রেখে তৃণমূলের কর্মী সমর্থকদের নিয়ে হয়ে গেল প্রস্তুতি মিছিল। ওই মিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ, কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, নানুরের প্রাক্তন বিধায়ক গদাধর হাজরা প্রমুখ। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুব্রত মণ্ডল জানান, আমি প্রত্যেক বছরই 21শে জুলাই কলকাতায় শহীদ দিবসে উপস্থিত থাকি। যখন আমি জেলায় ছিলাম না তখন যেতে পারিনি, এবার যাব। বীরভূম থেকে 21শে জুলাই 2 থেকে 2.5 লক্ষ কর্মীরা যাবেন কলকাতায়। সব থেকে রেকর্ড সংখ্যক কর্মী থাকবে বীরভূম থেকে। এছাড়াও তিনি বলেন, 21শে জুলাইয়ের অনেক আবেগ আছে, অনেক ইতিহাস অনেকেই জানে না, ভয়ঙ্কর ইতিহাস আছে, অনেক পুরনো ইতিহাস জানে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেগ আছে, তাই 21শে জুলাই বিভিন্ন জেলা থেকে অসংখ্য কর্মী সমর্থকরা আসেন। উল্লেখযোগ্যভাবে অনুব্রত মণ্ডলের এই চাঞ্চল্যকর বক্তব্যকে ঘিরে বীরভূমের রাজনৈতিক প্রেক্ষাপটে গুঞ্জন ছড়িয়েছে। তবে তিনি কাকে ইঙ্গিত করে এই মন্তব্য করলেন তা নিয়ে জল্পনার সৃষ্টি হয়েছে। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
কি করেছে এর ব্যবস্থা মমতা ব্যানার্জি করছে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি করছে।
21শে জুলাইয়ের তরফ থেকে আপনি কি কর্মীদের বার্তা দেবেন?
একটাই বার্তা, 21শে জুলাই দলে দলে কলকাতা চলে।
দাদা, বীরভূম থেকে কত লোক যাবে?
2 লাখ 2.5 লাখ তো যাবেই।
আগের রেকর্ড কি ছাড়াবে?
100 বার বীরভূম সবসময় ফার্স্ট থাকে।
দাদা, মানুষ এই বৃষ্টি বাদল মাথায় করে মিছিল করছে।
বীরভূম দেখুন, মমতা ব্যানার্জির আবেগ কি হয় ভালো হয়, 21শে জুলাই একটা আবেগ আছে। 21শে জুলাই অনেক ইতিহাস অনেকজনাই জানে না। 21শে জুলাই ভয়ঙ্কর ইতিহাস আছে, অনেক পুরনো ইতিহাস জানে না। তা মমতা ব্যানার্জির আবেগ আছে, মমতা ব্যানার্জি তার জন্য এই 21শে জুলাই লোকের লোকারণ্য। আমি তো প্রত্যেকবারই যাই, যবছর ছিলাম না, যখন চাই এবং ঠিক চলে যাবো।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।